একটা ছোটোখাটো কোম্পানিতে চাকরি করি। খুব অভাবের সংসার। এই অভাবের সংসারে সবার মুখে হাসি ফোটানো আমার একটা বিরাট দায়িত্ব। অফিস থেকে বাসায় যাচ্ছি, এমন সময় দেখতে পেলাম একটা পথশিশু রাস্তায় বসে আছে। আমার কাছে আসলো।
ভাই, বিশটা টাকা দেন, ভাত খাবো।
আমি খুব অবাক হলাম, বিশ টাকা দিয়ে ভাত খাওয়া যায়? এই নে পঞ্চাশ টাকা, তা দিয়ে কিছু খেতে পারবি। বিশ টাকা দিয়ে কিছু খেতে পারবি না। ছেলেটা আমার দিকে চেয়ে বলে,
ভাইয়া, আপনি খুব ভালো।
বাসার কাছে চলে আসলাম। করিম চাচাকে পেলাম। আমি সালাম দিয়ে বললাম, চাচা আপনি এত রাতে কি করেন? চাচা হাসি দিয়ে বলল,
বাবা, আকাশটা দেখি, এটা দেখতে খুব ভালো লাগে।
আমি কিছু বললাম না। চাচার কাছ থেকে চলে আসলাম। দরজায় কলিং বেল দিলাম। বউ দরজা খুলে আসসালামু আলাইকুম দিল। আমি সালামের উত্তর দিলাম। আমি অধরাকে বিয়ে করে যখন বাসায় নিয়ে আসি তখন দেখতে পেলাম অধরা আমাকে সালাম দেয় না। তাই আমি নিজে আগে সালাম দিতে শুরু করলাম। আমি কয়েকদিন দিলাম, তারপর দেখি অধরা আমাকে সালাম দিতে শুরু করলো। এখন প্রতিদিন আমাকে আগে সালাম দেয়। অধরার চেহারা মনমরা হয়ে আছে, হয়তো বেশি কাজকাম করেছে। অধরার মনটা খুশিতে ভরে দেওয়ার জন্য বললাম, আজ তোমাকে খুব সুন্দর লাগছে।
কি যে বলেন, কালো হয়ে আছি।
কে বলেছে? বরং অন্যদিন থেকে আজ বেশি রোমান্টিক লাগছে। আচ্ছা শোনো, কাল থেকে আমি তোমার সাথে রান্না করব।
তা কি করে হয়? আপনি সারাদিন অফিস করে বাসায় আসেন, একটু বিশ্রাম দরকার। আপনি বিশ্রাম নেন।
ইস, তুমিও তো খুব পরিশ্রম করো, আমার জন্য কষ্ট করে রান্না করো, তোমার খুব কষ্ট হয়।
আচ্ছা বাদ দেন, আসেন খেতে আসেন।
খাবারটা মুখে নিতেই খুব ঝাল লাগলো, হয়তো মরিচ বেশি দিয়েছে।
খাবারটা কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
আমাকে ধন্যবাদও বললেন না।
<laughs> ধন্যবাদ।
হাসিটা একদম বিশ্রী।
তুমি এত ভালো রান্না করো, খেতে খুব ভালো লাগছে। আসলে রান্নাটা তেমন ভালো হয়নি, কিন্তু তবুও বললাম ভালো হয়েছে। এই কথা বলায় অধরা খুব খুশি হয়েছে। রাতে যখন ঘুমাইতে গেলাম অধরাকে বললাম, I love you.
<laughs> প্রতি রাতেই বলা লাগে?
তবুও তোমার প্রতি কর্তব্য শেষ হয় না। তোমাকে যত দেখি তত ভালো লাগে। তোমার মুখটা এত মায়াবী কেন? তুমি আমাকে পাগল করে দাও। বিশ্বাস করো, তোমাকে ভালোবাসি।
ইস, আমি যেমন আপনাকে ভালোবাসি না, মজা করলাম, আমিও আপনাকে খুব ভালোবাসি, তবে আপনার থেকে আমি বেশি ভালোবাসি।
না না, আমি।
না, আমি।
গাল ফুলিয়ে বসে আছো কেন?
আমি বেশি ভালোবাসি, এই কথা আপনি বলেন।
ঠিক আছে বাবা, তুমি আমার থেকে বেশি ভালোবাসো। এবার খুশি তো?
হ্যাঁ, অনেক খুশি।
অফিসে চলে যাচ্ছি, এমন সময় পাশে বাসার এক দাদি আসলেন। অধরাকে এক চোখ টিপা মারলাম। অধরা তো লজ্জায় একেবারে শেষ। আমি যখন চোখ টিপা মারলাম তখন দাদি দেখে ফেললেন।
জানতে হবে না স্বামীটা কার? আমার স্বামী।
বউ আমার মাথাটা একটু তেল দিয়ে দাও তো। এরপর লজ্জা পেয়ে চলে আসলাম। রাতে ভাত খাচ্ছি, অধরা আমার দিকে ড্যাব ড্যাব করে চেয়ে আছে। বুঝতে পারলাম চাওয়ার কারণ কি। মুখ বড় করে আ করো তো।
কেন?
এত ভাব ধরতে হবে না, খাইয়ে দিব। মনে হচ্ছে ডিনার করনি।
দেন।
হো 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 হো।
কি হইল?
হাতে কামড় দিলে কেন? খুব ব্যথা পাইছি।
ব্যথা পান নাই তো?
ব্যথা পাবো কেন? বউয়ের কামড়ে কি ব্যথা পাওয়া যায়? বরং হাতটা শক্ত হয়।
ও তাই বুঝি। দেন আরেকটা কামড় দেই।
না বাবা, আর না, নইলে হাত দিয়ে রক্ত বের হবে।
এবার আপনি খান।
ওকে। অধরা ঘুমিয়ে আছে, সারপ্রাইজ দিলাম। ঘুম থেকে তুলে বললাম, শুভ জন্মদিন। মেয়েটা কেঁদে দিল। কেঁদে দিয়ে বলল,
এত ভালোবাসেন কেন? মাঝে মাঝে ভয় দেখিয়ে দেন।
পাগলি মেয়ে, ভয়ের কি আছে?
আমাকে একা রেখে চলে গেলে আমি কি নিয়ে বাঁচবো?
দূর, নাও কেক নাও।
আপনিও খান।
কাল কিন্তু ঘুরতে যাব।
সত্যি?
সত্যি। সকালবেলা সাজতে লাগলো। ফ্রেশ হয়ে খেতে বসলাম। কিছু সময় পর আমিও সাজলাম। মেয়েটাকে দেখার পর চোখটা সরাতে পারিনি। খুব মায়া লাগছে। ঠোঁটে লিপস্টিক, চোখে কাজল, হালকা মেকআপ, মাথায় বেলি ফুলের মালা, কি অপূর্ব লাগছে।
কাকে অপূর্ব লাগছে?
আমার কি দশটা বউ? আমার মাত্র একটা বউ, তাকে বললাম অপূর্ব লাগছে।
ইস, বুঝতে পারছি আমার সাথে মশকরি করেন।
তোমার প্রেমে আবার পড়ে গেলাম। I love you.
I love you too.
চলো এবার যাই। রাতে মাথায় একটা বুদ্ধি আসলো, অধরার সাথে লুডো খেলবো। তুমি কি আমার সাথে লুডো খেলতে পারবে? আমি ছোটবেলায় সবসময় চ্যাম্পিয়ন্স হতাম।
আপনি তো নিজের প্রশংসা নিজে করেন, আমার সম্পর্কে আপনার কোনো ধারণাই নেই।
দেখা যাক।
লুডো আনেন, এখনই জিতিয়ে দেখাবো।
ইচ্ছে করে হেরে গেলাম অধরার মুখে হাসি দেখার জন্য। তার মনটা খুশিতে ভরে গেল। আমিও খুশি, কারণ অধরা খুশি।
দেখলেন কিভাবে আমি আপনাকে হারিয়ে দিলাম?
তুমি তো খুব ভালো লুডো খেলতে পারো।
এখন তো খুব শান্ত কণ্ঠে কথা বলেন, আগে তো খুব নিজের প্রশংসা করছিলেন।
<laughs>
এত হাসেন কেন?
পেরে গেছি তাই।
নির্লজ্জ।
আজ রাতে রান্না করলাম, অধরা ঘুমিয়ে আছে। অধরা ঘুম থেকে উঠে দেখে আমি রান্না করলাম।
কি করছেন?
রান্না করছি।
আপনি রান্না করতে পারেন? আগে তো জানতাম না।
তোমার কাছ থেকে শিখেছি।
আমি কোনোদিন আপনাকে শিখিয়েছি?
<laughs> আমি লুকিয়ে দেখেছি।
আপনি একটা চোর। আমার রান্না কেন আপনি লুকিয়ে দেখেছেন?
তাতে তোমার কি? আমি আমার বউয়ের রান্না চুরি করে দেখেছি, তোমার জ্বলে কেন?
আপনার বউ কয়টা?
কান্না করো কেন?
আপনি এখন না বললে যে আপনার বউয়ের কাছ থেকে রান্না শিখিয়েছেন, তো সে বউ কে?
তুমি <laughs> আমার একমাত্র বউ।
তাইলে মায়া করে বলতে পারেন না, এমনভাবে বলেন যেন আরেকজন আছে।
<laughs> ঠিক আছে, মায়া করে ডাকবো ও আরেকটা বিয়ে করব।
মেরে ফেলবো।
দূর, তুমিই তো আমার আশার আলো। সারাদিন অনেক ক্লান্ত ছিলাম, কিন্তু বাসায় এসে দেখি অধরা ঘুমিয়ে আছে। মাথায় হাত দিয়ে দেখি অনেক জ্বর। জ্বর কখন আসলো?
আপনি কখন আইছেন? দেন ব্যাগটা দেন।
তোমার তো জ্বর, ঘুমিয়ে থাকো।
না, ব্যাগ দেন। আপনি টেবিলে যান, আমি খেতে দিচ্ছি।
আমি বুঝতে পারছি মেয়েটা আমার প্রতি বিরক্ত হলো। আসলে অফিসের কাজের জন্য বাসায় কল করতে পারি না। যদি কল করতে পারতাম তাহলে অধরার জ্বরটা জানতে পারতাম। এখন তো ওষুধ আনতে হবে, তাই ওষুধ আনতে চলে গেলাম। ওষুধ নিয়ে এসে দেখি অধরা টেবিলে মাথা দিয়ে শুয়ে আছে। অধরাকে ঘুম থেকে তুলে ওষুধ খাইয়ে দিলাম। মেয়েটা একটু শান্তি অনুভব করলো। আমার দিকে চেয়ে হয়তো কষ্ট অনুভব করলো। আমিও ঠোঁট ভেঙে অপরাধী সাজলাম। ভালোবাসাটা তৈরি করে নিতে হয়, তাতেই হয় পবিত্র ভালোবাসা। হ্যালো বন্ধুরা, এমন হার্ট টাচিং লাভ স্টোরি পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকুন। লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সাথে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক করে দিবেন। ধন্যবাদ।